শুভ মাহে রমজান, শুভ মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। মিরপুর পৌর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের সম্বর্ধনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন, আমার মিরপুর থানা আওয়ামী লীগের সভাপতি সহ নেতৃবৃন্দ, মিরপুর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কমিশনার, নির্বাচিত পৌর কমিশনার এবং সাবেক কমিশনার বৃন্দ, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মানুষজন, বিভিন্ন প্রতিষ্ঠানের হেডমাস্টার, শিক্ষক, ছাত্রছাত্রী, সভাপতি সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে স্বাধীনতা মাসের স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। অগ্রিম বঙ্গবন্ধুর জন্মদিনের শুভ জন্মদিন এবং আমাদের ঐতিহ্য, বাঙালিদের ঐতিহ্য ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই। সেই কথা বলার প্রথমেই শুভ মাহে রমজান, শুভ মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি।